বাড়ির আঙিনা ও পতিত জমিতে সবজি এবং ফলমূল চাষ করার মাধ্যমে আর্থিকভাবে লাভবান হচ্ছেন শরীয়তপুরের কৃষকরা। কৃষি বিভাগ আশা করছে, এতে কৃষক ও গৃহস্থের নিরাপদ খাদ্য নিশ্চিত হবে এবং দেশের খাদ্য ঘাটতি পূরণে অগ্রগতি হবে। শরীয়তপুর প্রতিনিধি এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
কৃষি জমিতে বসতি স্থাপন সহ নানা উন্নয়ন কর্মযজ্ঞে দিন দিন কৃষি জমি কমছে। ফলে বাড়তি কৃষি উৎপাদনের লক্ষ্যকে সামনে রেখে 2021 সালে পতিত জমি আবাদের আওতায় আনার কার্যক্রম শুরু করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এরই মধ্যে জেলার 1890টি পারিবারিক পুষ্টিবাগান গড়ে উঠেছে।
বিষমুক্ত কোনো সবজি পাওয়া যায় না। আমার উদ্দেশ্যটা হলো যে আমি নিজেও বিষমুক্ত সবজি খাবো এবং পাড়া প্রতিবেশী গ্রামের এবং বন্ধু বান্ধবকেও আমি এই ব্যাপারে উৎসাহী করব।
বাজার থেকে যে শাকসবজি কিনে আনি সেগুলো অনেক কীটনাশক দেওয়া থাকে। কীটনাশক দেওয়ার কারণে বাচ্চা এবং বৃদ্ধ এরা সবাই অসুস্থ হয়। এই কারণে আমি বাসায় নিজের মতো করে কিছু চাষ করি, যেন সেগুলো খেয়ে বাচ্চা এবং বৃদ্ধ মানুষ সুস্থ থাকে।
তার যতটুকু জায়গা আছে সেই জায়গাগুলো যদি আমরা শাকসবজি এবং ফলমূল আবাদ করি, তাহলে আমাদের নিরাপদ খাদ্যের যে ঘাটতিটা আছে সেটা পূরণ করা সম্ভব।
পতিত জমি আবাদ ও পারিবারিক পুষ্টিবাগান সম্প্রসারণের মাধ্যমে নিরাপদ সবজি ও ফলমূলের চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি আয়েরও সুযোগ তৈরি হবে।
অনাবাদী জমিকে আবাদের আওতায় আনা এবং এক্ষেত্রে সবজি এবং ফলের নিরাপদ পুষ্টি চাহিদা পূরণ করার ক্ষেত্রে এটা ভূমিকা পালন করছে।
বাড়ির আঙিনা এবং পতিত জমিতে সবজি ও ফলমূল আবাদ দেশের কৃষি অর্থনীতিকে এগিয়ে নেবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। শরীয়তপুর থেকে SM Mujibur Rahman, Channel I.